ওকে, এই ভিডিওতে আমরা মেজরের খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিতে যাচ্ছি। নতুন নতুন কিছু আপডেট আসছে এবং মেইন বিষয় হচ্ছে আপনার এখানে ওয়ালেট সেট আপের বিষয়টা। আপনাকে এই ভিডিওটা দেখে সম্পূর্ণ সঠিক নিয়মে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। এই বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ওয়ালেট যদি সঠিকভাবে কানেক্ট না করেন আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারা একই অ্যাড্রেস তো কখনোই কানেক্ট করতে পারবেন না। এখন তাদের ক্ষেত্রে কি করা সেই বিষয়গুলো আজকের ভিডিওতে জানতে পারবেন। তাদের লেটেস্ট যে আপডেটগুলো আসছে এবং লিস্টিং সংক্রান্ত বিষয়, মেইন ইম্পর্টেন্ট বিষয়টা আমি আজকের ভিডিওতে কথা বলবো। আর ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে যেহেতু এটার কানেক্টিংয়ের বিষয় চলে আসছে, বিশেষ করে ওয়ালেট কানেক্ট, সেই ক্ষেত্রে লিস্টিং খুবই শীঘ্রই সামনের দিকে আসতে যাচ্ছে। কখন এটা লিস্টেড হবে বিস্তারিত সব কিছু এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। বেশি বড় করবো না ভিডিওটা, একটু মনোযোগ দিয়ে দেখুন, অল্পের ভিতরে আমি শেষ করে ফেলবো। প্রথমত আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে এখানে এসে জাস্ট জয়েন করে নেবেন। এটা সম্পূর্ণ ফ্রি টেলিগ্রাম চ্যানেল। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো দেওয়া হয়, শুধুমাত্র মেজর নিয়ে না, মেজরের ইম্পর্টেন্ট আপডেটগুলো তো এখানে পাবেনই, তার সাথে সাথে অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেগুলোর ছোটো ছোটো আপডেট হয়ে থাকে, বাট অনেক ভ্যালুয়েবল আপডেট হয়ে থাকে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন টো মার্কেটের যে কম্বো টম্বো সব কিছু এখানে দেওয়া হয়, হ্যামস্টার কম্পিউটার কম্বো, তারপরে সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমরা স্টেপ বাই স্টেপ আপডেটগুলো দিতে থাকি প্রতিনিয়ত, কোনটার কি আপডেট আসছে, এবং বিনান্সের অনেক ছোটোখাটো অফারও আমরা দিয়ে থাকি। এখানে দেখেন অনেকেই কিন্তু এই অফারটা মিস করে ফেলছেন, যেরকম ছোটোখাটো অফার থেকে যাতে কেউ বঞ্চিত না হতে পারেন সেই সমস্ত সকল আপডেট এখানে পেয়ে যাবেন। তাই অবশ্যই মাস্ট বি এখানে জয়েন করে ফেলবেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক করে নাই, রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন, যাতে করে আমাদের আরো উৎসাহ জাগে এবং নতুন নতুন আরো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করতে ভুলবেন না, যাতে করে যখনই ভিডিও আপলোড করবো এরকম ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যাই হোক, অনেক বকবক হয়েছে, এখন আমাদের মেইন টপিকে আসি। প্রথমত আপনি যখন মেজর বটে প্রবেশ করবেন, প্রথমেই আপনি টপ সেকশনে আসবেন। টপ সেকশনে আসার পর রিসেন্ট টাইমে তাদের বেশ কিছু নতুন আপডেট আসছে। সো টপ সেকশন থেকে আপনি যখন ওয়ালেটটা কানেক্ট করতে আসবেন, ওয়ালেট কানেক্ট করার জন্য আপনার প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলটা আপনি নিচে এই জায়গায় দেখতে পারবেন, আপনার এই জায়গায় ইউ লেখা থাকবে, আপনার প্রোফাইলটা থাকবে, এখানে জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। সো এখানে যখন ক্লিক করবেন এই জায়গায় আপনার টোটাল র্যাঙ্ক দেখতে পারবেন, তারপরে আপনি কত স্টার্স কালেক্ট করছেন সেটা দেখতে পারবেন। এখানে রয়েছে আপনার এই যে ওয়ালেট কানেক্ট এবং এখানে রয়েছে চেঞ্জ এনএফটি স্ট্যাটাস। তো সামনের দিকে মনে হয় তারা এনএফটিও নিয়ে আসবে এবং এখান থেকে বিভিন্ন এনএফটিও আপনি দেখতে পারবেন। স্টার্স দিয়ে আর কি এগুলো কালেক্ট করতে হবে। আপাতত আমরা স্কিপ করছি, এখানে যে এনএফটিগুলো আছে এগুলোর কথা বলতেছে আর কি। এটা নিয়ে আমরা পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দিব। এখন এই যে ওয়ালেট কানেক্ট রয়েছে, আপনি সরাসরি এখান থেকে ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। তারা ইতিমধ্যে আপনাদের টেলিগ্রামের নিজস্ব ওয়ালেট দিয়ে লেনদেন করেছেন, অন্যান্য প্রজেক্ট থেকে পেমেন্ট টেমেন্ট রিসিভ করেছেন, তাদের জন্য টেলিগ্রামের নিজস্ব ওয়ালেট কানেক্ট করবেন। আর যারা আরো সহজে এবং সঠিক নিয়মে, মানে যার যেটা সুবিধা হয় আর কি, যদি আপনি টন কিপার দিয়ে লেনদেন করতে পারেন বা টন কিপার আপনার জন্য ভালো হয় তাহলে টন কিপার করবেন, যার যেটা ইচ্ছা সেটাই করবেন। এখানে কোনো স্পেসিফিক একটা ওয়ালেট নেই, অসংখ্য, আপনার যেটা ভালো লাগে সেই ওয়ালেটটাই কানেক্ট করবেন। জাস্ট আমরা এখান থেকে টন কিপারটা সিলেক্ট করে দিব, যেহেতু আমরা টন কিপার দিয়ে লেনদেন করে থাকি, তো আমরা টন কিপার সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে টন কিপারটা ওপেন হয়ে যাবে। এবং যাদের মাল্টিপল রয়েছে তারা কিভাবে করবেন এটাও আমি আজকের ভিডিওতে জানিয়ে দিব যে কোন সিস্টেমে আপনাকে করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ফেসে যাবেন, আপনার একটা পেমেন্টও রিসিভ করতে পারবেন না। এখানে রয়েছে কানেক্ট ওয়ালেট, জাস্ট আপনাকে সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার সিকিউরিটি দিয়ে দিবেন, যদি পিন হয় পিন দিয়ে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট হলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন।
ডান হয়ে যাবে, অটোমেটিক আপনাকে ব্যাক নিয়ে আসবে। যখনই আপনি ওয়ালেটের পাশে এখানে আপনার অ্যাড্রেসটা দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন আপনার এটা কানেক্ট হয়ে গিয়েছে। তো আমরা সাকসেসফুলভাবে এখান থেকে কানেক্ট করে ফেললাম। এখন আমি ব্যাক চলে আসছি। সো এখন এইটা বলে দিই, যারা অ্যাকচুয়ালি মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করেছেন ম্যাক্সিমাম লোকই কিন্তু এখন মাল্টিপলে কাজ করেন, মানে একটা থেকে পেতে আমার একটা প্রফিট হয় না, মাল্টিপল দিয়ে কাজ করেন। সো মাল্টিপল যাদের অ্যাকাউন্ট রয়েছে, যদি আপনি এখান থেকে ডিসকানেক্ট করতে চান তাহলে এখানে অ্যাড্রেসের উপর ক্লিক করে ওকেতে ক্লিক করলে এটা ডিসকানেক্ট হয়ে যাবে। আমি দেখাচ্ছি ডিসকানেক্ট করে, এই যে ডিসকানেক্ট হয়ে গেছে, এখন নতুন করে আবার কানেক্ট করতে পারবেন। সো এখানে কানেক্ট করার জন্য অবশ্যই মাল্টিপলের ক্ষেত্রে আপনি অবশ্যই যদি টন কিপার ইউজ করে থাকেন, টন কিপারে আলাদা আলাদা অ্যাকাউন্ট তৈরি করতে হবে বা ওয়ালেট তৈরি করতে হবে। আপনারা জানেন একটি টন কিপারের ভিতরে অসংখ্য ওয়ালেট তৈরি করা যায়, প্রত্যেকটা ওয়ালেটের বারোটা ফ্রেজ সেফলি রাখবেন, আদারওয়াইজ পরবর্তীতে এই ওয়ালেটটা কিন্তু অ্যাক্সেস করতে পারবেন না। আর যদি আপনি চান না যে না নিজস্ব ওয়ালেটে করবো, তাহলে নিজস্ব ওয়ালেটে করতে পারেন। এখানে ওই ঝামেলাটা নেই যে এটা অ্যাড্রেস লিঙ্ক করার সাথে সাথে সবগুলোতে একই অ্যাড্রেস লিঙ্ক হয়ে যায়, এমনটা নাই। আর যদি হয়েও থাকে তাহলে আপনাকে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটার মাধ্যমে করতে হবে আর কি। আমি আপাতত এরকম কোনো কিছু দেখি নাই, যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে যার যার নিজস্ব ওয়ালেট দিয়ে করবেন তাহলে হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। সো এই ছিল কানেক্টেড সিস্টেম, আমি পরবর্তীতে আবারও কানেক্ট করে নিব। এখন আসছি কিছু আপডেট নিয়ে। আপডেটটা হচ্ছে প্রথমত গেম সেকশনে, এটা কিন্তু খুবই আর্লি স্টেজে রয়েছে, যারা এখনও জয়েন করে নাই তাদের বিষয়ে আমি কোনো কিছুই বলবো না। জাস্ট এই প্রজেক্টটা আমি হাতে গোনা কয়েকটা প্রজেক্টের মধ্যে এই প্রজেক্টটা রাখতে চাচ্ছি। মেজর বলেন, তারপরে ব্লুম প্রজেক্ট, এগুলোকে আমি এক কাতারে রাখতে চাইবো, কারণ এই প্রজেক্টগুলো খুবই ভালো প্রজেক্ট। আমার দেখা মতো এখনো পর্যন্ত এই প্রজেক্টগুলোতে জয়েন করা মাস্ট ইম্পর্টেন্ট। অসংখ্য অসংখ্য প্রজেক্ট আসবে আপনার টেলিগ্রামে, রাইট now already দেখতে পাচ্ছেন এত এত প্রজেক্ট, কোনটা ছেড়ে যে কোনটাতে কাজ করব মানে নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি। তো এরকম কিছু প্রজেক্টগুলো থেকে হাতে গোনা কয়েকটা প্রজেক্ট যেমন ব্লুম, মেজর, এরকম আরো কিছু প্রজেক্ট আছে সামনের দিকে আরো পাবেন। সো এইরকম প্রজেক্টগুলোতে কাজ করবেন, বাকিগুলো পেমেন্ট দিবে, তবে বেশি যেগুলোতে পেমেন্ট পাবেন বা বেশি প্রফিটের আশা যেগুলোতে থাকবে এগুলোর মধ্যে অবশ্যই মেজর থাকবে, ব্লুম থাকবে, এরকম আরো কয়েকটা আছে যেগুলোর নাম এখন আমাদের মনে পড়তেছে না, অবশ্যই আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। এগুলোকে আপনি আলাদা নজরে রাখবেন। আচ্ছা যাই হোক, সো গেম সেকশনে আসার পর এখানে তিনটা গেম আছে। আপনি জানেন আগে এই সিস্টেমগুলো ছিল, এখানে রয়েছে হোল্ড কয়েন। জাস্ট আপনি যদি এখানে প্লেতে ক্লিক করেন এক মিনিটের মতো এখানে হোল্ড করে রাখতে হয়, এক মিনিট হোল্ড করে রাখলে এখান থেকে আপনার কয়েন আর্ন হতে থাকে। তো আচ্ছা যাই হোক, এটা আমরা আপাতত স্কিপ করতেছি। তারপরে এখানে রয়েছে স্পিন, আপনাকে স্পিন করতে হয়। এখান থেকে যদি আপনি ট্যাপ টু স্পিনে ক্লিক করেন তাহলে এখান থেকে যে কোনো একটা কয়েন পাবেন আর কি, কয়েন পাবেন এখানে যেগুলো দেওয়া আছে যেটাতে এসে আপনার বাজে। তো এটা ইতিমধ্যে অনেকেই জানেন, তো এটা দুইবার করা যায়, আট ঘন্টার ভিতরে দুইবার করতে পারবেন। এই যে, এই যে আমি একবার করে ফেলছি এবং আমি আরও একবার করতে পারবো যদি আমি কাউকে ইনভাইট করি। যদি আমি একজন ফ্যানকে ইনভাইট করি তাহলে আমরা এটা করতে পারবো আট ঘন্টার ভিতরে দুইবার, আর আদারওয়াইজ আমরা একবারই করতে পারবো। তাছাড়াও আপনি এখান থেকে পে করে স্টার পে করে করতে পারেন, যেটা আমার দরকার নাই, স্টার পে করে আমি এটা করতে চাচ্ছি না, তো আমরা এটা স্কিপ করলাম। সো এইভাবে এখানে লাস্ট এটা রয়েছে সুইপ কয়েন। সুইপ কয়েন বলতে এখানে আমি বলি স্ক্র্যাচ করা, এরকম জাস্ট ঘষতে থাকবেন, ঘষলেই দেখতে পারবেন আপনার এখানে যতগুলো আসবে সবগুলো আপনার এখান থেকে কাউন্ট হতে থাকবে। এখানে স্ক্র্যাচ করবেন, এরকম হাত দিয়ে ঘষতে থাকবেন, সো হাত দিয়ে এক মিনিটের ভিতরে ঘষে ঘষে এই জায়গায় যত কয়েন করতে পারবেন সবগুলো আপনি পেয়ে যাবেন। সো এই ছিল সিস্টেম। তো এইভাবে করতে থাকবেন। এটা I think কয়েকবার করা যায়, আপনি একটু ট্রাই করে নেবেন। আমি অতটা দেখি নাই কতবার করা যায়, এক মিনিট ধরে করতে পারবেন। আর প্রত্যেকটা ব্যালেন্স আপনার মূল ব্যালেন্সে এসে অ্যাড হয়ে যাবে। এই ছিল মোটামুটি তিনটা সিস্টেম এখানে ইনকামের। আর বাকি হচ্ছে ইনভাইট করে আপনারা জানেন। আর এখানে যে আর্ন টাস্ক, অনেকেই বলেছেন, আমি নিজেও এটা দেখেছি, সেটা হচ্ছে যে একবার যে টাস্কটা কমপ্লিট করে ফেলছেন দ্বিতীয়বার আবারও টাস্কটা আসছে। এবং মজার বিষয় হচ্ছে ওই টাস্কটা কমপ্লিট করলে আগে যেই কয়েনটা নিয়ে নিয়েছেন ওই কয়েনটা আবারও দেওয়া হচ্ছে। তো এটা আমাদের ভালো বিষয়, যেগুলো কমপ্লিট করা যায় অবশ্যই কমপ্লিট করে ফেলবেন। জাস্ট আপনাকে এখানে ক্লিক করে করে, যেমন এই কাজটা আমি অলরেডি অনেক আগে করে ফেলেছি, এই নিয়ে তিন চারবার করে ফেলছি, এই যে চেকে দিয়ে দিছি, এখন কিন্তু নিয়ে নিছে। ইভেন কি আমাদের ব্যালেন্সও যোগ হচ্ছে। মজার বিষয় হচ্ছে এটা, যদি আমি প্রোফাইলে আসি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের চার লক্ষ বাষট্টি হাজার আটশো উনপঞ্চাশটা রয়েছে। যদি আমি অলরেডি একটা টাস্ক কমপ্লিট করা টাস্ক করি, আমি যদি টন চেইনে আসি, আসার পর এখান থেকে যদি আমি চেক সাবস্ক্রিপশনে ক্লিক করি, আচ্ছা যাই হোক সাবস্ক্রাইবে ক্লিক করবো। সো সাবস্ক্রাইবে ক্লিক করার পর ব্যাক এসে যদি আমি চেক সাবস্ক্রিপশনে করি, এটা এই নিয়ে আমি চার থেকে পাঁচবার করে ফেলছি। এই যে দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে ছেষট্টি হাজার হয়ে গেছে, এই যে চার লক্ষ ছেষট্টি হাজার তিনশোর মতো হয়ে গেছে। তো এরকমভাবে একই টাস্ক বারবার আসবে, অবশ্যই বারবার করতে থাকবেন, এতে করে তো আমাদেরই ফায়দা। তো যেগুলো যেগুলো করে ফেলবেন এগুলো বারবার আবার করবেন, করার পর দেখবেন এরকম আপনি ইনকাম করতে পারবেন। আর অবশ্যই যেগুলো যে এখানে আছে স্টার্স পারচেসিং, তারপরে এখানে এই যে প্রমোট ব্লকচেইন টু, এখানে একটা ট্রানজেকশন কমপ্লিট করতে হয়। তো যেগুলো করতে পারবেন এগুলোই করবেন, আর যেগুলো পারবেন এগুলো করার দরকার নাই, বা যেখানে ট্রানজেকশন করতে বলবে যদি চেষ্টা করেন পারবেন, আর আদারওয়াইজ যদি মনে হয় না দরকার নেই তাহলে আর বাদ দিবেন, সমস্যা নেই। তো এই ছিল মোটামুটি লেটেস্ট আপডেট। আর লিস্টিংটা খুবই শীঘ্রই আসতে যাচ্ছে, এটা নিয়ে আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দিব, এবং এখানে ইম্পর্টেন্ট লিস্টিং নিয়ে আরও কিছু বিষয় আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।